BCS চ্যাম্পের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করেছি শামসুর রহমান সম্পর্কে। বর্তমানে বিসিএস এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় শামসুর রহমান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। তো আমি আমি আমার ভিডিওটা এমনভাবে বানিয়েছি, বিগত কয়েক বছরে শামসুর রহমান থেকে যতগুলো প্রশ্ন আসছে, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন সেই প্রশ্নগুলোর উত্তর এই তথ্য থেকেই পেয়ে যাবেন। অর্থাৎ এই ভিডিও দেখলে আপনাদের শামসুর রহমান এর বাইরে থেকে আর বেশি কিছু পড়া লাগবে না, দুই একটা জিনিস ছাড়া। এবং আমি শামসুর রহমানের কাব্যগ্রন্থগুলো ছন্দের আকারে লিখেছি। তো চলুন শুরু করা যাক। শামসুর রহমান উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের চব্বিশ অক্টোবর পুরান ঢাকার মাওয়াটুলিতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরার পাড়াতলী গ্রামে। শামসুর রহমানের ডাকনাম ছিল বাচ্চু। তিনি পেশায় ছিলেন সাংবাদিক এবং লেখক। শামসুর রহমান উনিশশো সাতান্ন সালে দৈনিক মর্নিং নিউজে কর্মজীবন শুরু করেন। বিভিন্ন পরীক্ষা আসে যে শামসুর রহমান কোন নিউজে কর্মজীবন শুরু করেন। তারপর হচ্ছে শামসুর রহমান দুইটা পত্রিকার সম্পাদক ছিলেন, দৈনিক বাংলা এবং সাপ্তাহিক বিচিত্রা পত্রিকা। আর শামসুর রহমান কয়েকটা ছদ্মনামে কবিতা লিখতেন, মজলুম আদিম, সিন্দাবাদ, চক্ষুমান, নৈপথ্য এবং মৈনাক। এই কয়েকটা তথ্য পড়লে শামসুর রহমান থেকে এর বাইরে তথ্য পড়া লাগে না। তো দেখেন, এরপর হচ্ছে শামসুর রহমানের কাব্যগ্রন্থ। আমরা জানি শামসুর শামসুর রহমান চৌষট্টিটা কাব্যগ্রন্থ লিখেছেন। চৌষট্টিটা কাব্যগ্রন্থ পরীক্ষায় আসেই না, আর চৌষট্টিটা কাব্যগ্রন্থ মুখস্থ করাও সম্ভব না। আমি আমার ভিডিওতে যে কাব্যগ্রন্থগুলো লিখেছি সেইগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষায় আসছে বিগত বছরে। তো এই কাব্যগ্রন্থগুলো আমরা হচ্ছে গল্পের মাধ্যমে মনে রাখবো। তো গল্পটা বলছি আমি। বাংলাদেশ স্বপ্ন দেখে বন্দি শিবির থেকে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ। এটা না বাস্তব না দুঃস্বপ্ন। তারপর হচ্ছে নিজ বাসভবনে রৌদ্র করিটিতে বিধ্বস্ত লীলিমা দুঃসময় মুখোমুখি প্রতিদিন গরহীন ঘরে। সে গরহীন ঘরে বন্দিয়া দুঃসময়ে থাকার কারণে নিরালোকে দিব্যরথ বলেন, প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে ফিরিয়ে দাও ঘাতক কাটা। অর্থাৎ এই গল্পটা যদি আমরা কয়েকবার পড়ি তাহলে হচ্ছে আমাদের কাব্যগ্রন্থগুলো মনে থাকবে। এখন এখানে কাব্যগ্রন্থ কোনগুলো আমি বলে দিতেছি। বাংলাদেশ স্বপ্ন দেখে, এটা একটা কাব্যগ্রন্থ। বন্দি শিবির থেকে, বন্দি শিবির থেকে কিন্তু মুক্তিযুদ্ধ পটভূমিতে লেখা। তারপর হচ্ছে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, না বাস্তব না দুঃস্বপ্ন, এটা একটা কাব্যগ্রন্থ। নিজ বাসভূমে রৌদ্র করটিতে বিধ্বস্ত নীলিমা দুঃসময় মুখোমুখি প্রতিদিন গড়হীন গড়ে নিরালোকে দিব্যরথ, তারপর হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে এবং ফিরিয়ে দাও ঘাতক কাটা। এই কাব্যগ্রন্থগুলো কয়েকবার পড়লেই আমরা হচ্ছে পরীক্ষায় অ্যান্সার করতে পারবো। তারপর দেখেন শামসুর রহমানের উপন্যাস কি কি। আমরা জানি শামসুর রহমান পাঁচটা উপন্যাস লিখছে। তো এই পাঁচটা উপন্যাস আর গল্প বা ছন্দের মাধ্যমে মনে রাখবো না, এই পাঁচটা উপন্যাস কয়েকবার পড়বো। অক্টোপাস, অদ্ভুত আধার এক, তেলস্যে অবেলায়, নিয়াত এবং মন্তাজ।
উপন্যাস, শামসুর রহমানের উপন্যাস থেকে খুব একটা প্রশ্ন আসে না, তবে হচ্ছে এখান থেকে অদ্ভুত আধার এক আর এলোসয় অবেলায় এই দুইটা জিনিস থেকে একটু প্রশ্ন কয়েকবার আসতে দেখা গেছে। তারপর হচ্ছে শামসুর রহমানের লেখা কবিতা। আমরা জানি শামসুর রহমানের লেখা কবিতা দুই তিনটা কবিতাই হচ্ছে পরীক্ষায় আসে, যেমন স্বাধীনতা তুমিও তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, এটা তো আমরা জানি সবাই শামসুর রহমানের। আসাদের সাথ, বর্ণমালা ও আমার দুঃখিনী বর্ণমালা, টেলেমেকাস, হাতির গুড়, এই পাঁচটা কবিতার মধ্যে প্রথম তিনটা কবিতাই বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা গেছে, বাকি দুইটা এখনো আসে নাই, তবে আমি রেখে দিয়েছি। এই কবিতাগুলো কয়েকবার পড়লে আমাদের মনে থাকবে। তারপরে হচ্ছে শামসুর রহমানের আত্মজীবনীমূলক গ্রন্থ। শামসুর রহমান দুইটা আত্মজীবনীমূলক গ্রন্থ লেখেন, যে দুইটা হচ্ছে স্মৃতির শহর এবং কালের ধুলায় লেখা। অর্থাৎ এই দুইটা পরি দুইটা আত্মজীবনী থেকে বিভিন্ন সময় প্রশ্ন আসছে, তো আমার এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে শিশুতোষ গ্রন্থ। শিশুতোষ গ্রন্থের মধ্যে হচ্ছে এলাতিং বেলাতিং, ধান মানলে কুড়ো দিব, লাল ফুলকির ছড়া। শিশুতোষ গ্রন্থ থেকে খুব একটা প্রশ্ন আসেনি, তবে একবার আসছিল যে এলাটিং বেলাটিং নিচে কোনটি শামসুর রহমানের শিশুতোষ গ্রন্থ, এটা আসছিল, ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে শামসুর রহমান থেকে পড়তে হবে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।